চাঁপাইনবাবগঞ্জে একটি বাড়িতে বোমা তৈরি করার সময় বিস্ফোরণ হয়ে দুইজন নিহত হয়েছে।
চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন।
চাঁপাইনবাবগঞ্জে বোমা বিস্ফোরণে দুইজন নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন অন্তত তিনজন। শনিবার চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ভোর পাঁচটার সময় চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়নের ফাটাপাড়া গ্রামের একটি বাড়িতে বোমা বানাতে গিয়ে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণে বাড়ির ইটের দেওয়াল ধসে গিয়েছে এবং টিনের চাল উড়ে গেছে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূরে আলম ঘটনাস্থল থেকে বলেন, বিস্ফোরণে দুইজন নিহত ও তিনজন গুরুতর আহত হয়েছেন। তাদের নাম পরিচয় নিশ্চিত করার চেষ্টা চালাচ্ছি। তিনি আরও বলেন, স্থানীয়রা কেউ নিহত ও আহতদের নাম ঠিকানা এখনও জানতে পারেনি। ফাটাপাড়া কালামের বাড়িতে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
এই চরবাগানা ইউনিয়ন যারা মাদক গডফাদার আর কি, এরা এই যোগান দিয়ে এই বিশৃঙ্খল ঘটছে। আমরা এই দুর্নীতির এবং এই অন্যায়ের আমরা সুষ্ঠু বিচার চাই এবং আমাদের এই ইউনিয়নে যেন এ ধরনের দুর্ঘটনা না ঘটে তার জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিক এবং সকল প্রকার এই কর্মকর্তার কাছে আমরা জোরালো দাবি চাচ্ছি আর যেন সুষ্ঠু বিচার হয় এবং এই সন্ত্রাসীদের যেন ফাঁসির কাজটা ঝুলানো হয়।
আজকে রাত্রি চারটা সাতান্ন মিনিটে একটা বিকট শব্দ শুনলাম। তো বাড়িতে বলছে যে কি যেন বম ফুটলো। তো আমরা আসলে আতঙ্কিত আছিলাম আগে থেকে, মানে কালকে নয় নম্বর ওয়ার্ডে, আট নম্বর ওয়ার্ডে এই যে আজকে যে ন্যাক্কারজনক কাহিনী করেছে, বাইরে থেকে বমর বাইনা বম তৈরি করে আজকে চরবাডাঙ্গা ইউনিয়ন কিন্তু আগুন জ্বলতো, আর চরবাডাঙ্গা ইউনিয়ন কিন্তু তারাস লাগাইতো। আমরা কিন্তু দোয়া কালামের মাধ্যমে ছিলাম রাত্রে যে কি হয় কি হয় কালকে সকালে। রাত্রে ওই শুকনাপাড়া থেকে একজন ফোন করে বললো যে কালকে কিছু একটা ঘটবে ভাই। আমি বললাম যে আমরা তো কোনো পরিকল্পনার মধ্যে নাই। তিন তো যাক, আল্লাহ একজন উপরে আছে, এটাকে কিছু মানুষ চলে যায়, কিছু মানুষ চলে গেল, কিছু মানুষ চলে গেল, এটাও খুব মানে এটাই।
এই ভাই হ্যালো, বন্ধ করেন।
কিন্তু এই যে আজকে চরবাডাঙ্গাতে না হলেও এক আধ পঞ্চাশ একশো দুশো বম ফুটাইতো তারা। এটা পরিকল্পনা দুলাল, এখানে কালামের ভাই দুলাল, তার এটা বাড়ি, তার ভাইয়ের বাড়ি, এখানে এটা পরিকল্পনা করে অনেক বম বানাচ্ছে। চরবাডাঙ্গা এখন যদি বম খোঁজা যায় নাহলে পাঁচশো বম বানাবে, এটা সারা রাতি বম বানাচ্ছে, আমাদের কাছে যেটা তথ্য আছে। তো এখান থেকে বম প্রতিটা ওয়ার্ডে সাপ্লাই দিত তারা। এবং এটার সাথে আপনার বড় বড় এখানকার যারা সিন্ডিকেট আছে, ওই দলকে দমন করবে, বিপক্ষ ধানের শীষে যারা ভোট করেছে তারা আজকে প্রতিহত করার জন্য এই পরিকল্পনা করছিল। আল্লাহর পক্ষ থেকে এটা কিন্তু আল্লাহ দেখিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা ভয়ঙ্কর, এটা গোটা গোটা ইউনিয়নের মাটি কেঁপেছে, এটা দরজা, অনেকে দরজা কেঁপেছে এবং মনে করছে যে কি হয়ে গেল, একটা ভূমিকম্প হয়ে গেল, প্রচুর শব্দ।
আচ্ছা, আপনারা তো শব্দটা শুনেছেন, কি মনে হয় যে কেমন মানে কতগুলো বিস্ফোরণ ছিল ওখানে?
এটা গোয়ালডুবি আমার দুই নম্বর ওয়ার্ড, আমি ওখান থেকে আমি শব্দ শুনেছি যে কি হয়ে গেল কিছু একটা।
কি নাম আপনার?
এটা আমার নাম মোহাম্মদ রফিক ইসলাম, আমি দুই নম্বর ওয়ার্ড সদস্য।
জি।